ক্লিপ দিও তো একটা আমাকে, দাও, সমস্যা নেই।
ড্রয়ারে কি
কটন না লাগবে না তো, তুমি আমার রুমের থেকে নিয়ে আসো নাহলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড অনলাইন কেনাকাটা থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি জানাতে হবে। I can see already অনেকে লাইভে জয়েন করা স্টার্ট করে দিয়েছেন। যারা যারা আমার ওই ফোনটাও একটু নিয়ে এসো, হ্যাঁ, যারা যারা একটু লাইভটা একটু দেখে আমাকে বলবেন যে ঠিকঠাক আছে কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। আজকে যেহেতু কটন কালেকশন দেখাবো, সো আজকে wet hair, me in a very beautiful purple dress with a very beautiful purple lipstick from Lira Import. আমার লিপস্টিকটা লিরা ইম্পোর্ট থেকে না, আমার ফোনটা নিয়ে আসতে বলছিল। তোমার ফোনের লাইভে ঢুকো তো দেখি ঠিক পেজ থেকে গেছে কিনা। আচ্ছা, এখানে I can see already অনেকে লাইভে জয়েন করা স্টার্ট করে দিয়েছেন। So yes, thank you so much for joining. আজকে ড্রেসটা যেহেতু একটু ডিফারেন্ট, সো এই ডিফারেন্ট আউটফিটের সাথে I wanted to try a different look. So একদম মানে ইউজুয়াল লুকের থেকে আজকে একদম কমপ্লিটলি ডিফারেন্ট একটা লুকে আমি আপনাদের কাছে এসেছি। সো আমি আজকে ফার্স্টে আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে আমি যে ড্রেসটা অলরেডি পরা আছি এখন, I'm gonna start showing this dress. So আমাদের যে ফার্স্ট ড্রেসটা আজকে থাকছে সেটা আসছে খুব সুন্দর একটা, কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক?
ওই পাশে না, দেখো তো মনে হয় এটা কি?
এটা ফ্রন্ট, আচ্ছা এটা ফ্রন্ট,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে। সো এই ড্রেসের ফ্রন্টটা থাকছে এখান থেকে পুরোটাতেই পাচ্ছেন খুব সুন্দর করে, ঠিক আছে, খুব
হুম।
হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। সো এটা আসছে আমাদের বিউটিফুল ড্রেসের বিউটিফুল ফ্রন্ট পার্ট। এখান থেকে আসছে ড্রেসের স্লিভসের পার্ট। এটার ব্যাকটা আমি দেখাচ্ছি, এখান থেকে আসছে এটার ব্যাক পোর্শন এন্ড এখান থেকে আসছে এটার স্লিভসের কাপড়টা। হ্যাঁ, এটা পুরোটাই কটনের ভেতর আছে, ম্যাটেরিয়ালটা থাকছে একদম বিউটিফুল কটনের ভেতর। সো এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। It's a really nice colour, কালারটা খুবই সুন্দর, ডিজাইনগুলো খুবই ভালো লাগছে। সো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। This is a really nice colour. First of all এটার কালারটা খুবই সুন্দর আছে। এটা আমি আগে ওড়নাটা সরিয়ে নিই, নাহলে এটা আমি বোঝাতে পারবো না। না, এটা লাগবে না।
ড্রেস ফিটিং করতে হবে।
হ্যাঁ, ড্রেসটা একটু আমি টাইট করে নিচ্ছি। ওকে, সো এইটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। ওকে, এন্ড এটার নেকটা আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করে করা। This is the neck portion. এখানেও আছে খুবই সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। নেকের এখানে যে এমব্রয়ডারিটা পাচ্ছেন, এখানেও আমরা খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। সাথে আসছে একটা খুব সুন্দর দোপাট্টা, যেটা পুরোটা খুবই নাইসলি আমাদের ডিজিটাল প্রিন্টসের কাজ করে করা আছে। এখানে হালকা আপনারা অফ হোয়াইট বা ক্রিম হোয়াইট, তার সাথে পার্পল কালারের খুব সুন্দর একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন। আর এটার সাথে আসছে একটা সুন্দর প্যান্ট। প্রাইস কত এটার?
1390।
1300।
90।
প্রাইস হচ্ছে এটার মাত্র 1390 টাকা। এটা পুরোটা ওড়নাটা সিল্কের ভেতর আছে। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে দেরি করবেন না। আমরা সবসময় ভাবি পার্পল কালার লিপস্টিক আসলে কিসে ক্যারি করব, এই টাইপের ল্যাভেন্ডার সর্ট অফ ড্রেসে কিন্তু পার্পল ক্যারি করলে it looks beautiful. So আপনারা এগুলোর সাথে চাইলে কিন্তু এই পার্পল কালার ড্রেসগুলো, সরি পার্পল কালার লিপস্টিকটা ক্যারি করতে পারেন। And lipstick is from Lira Import, dress is from online Kenakata. এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালারে। আমি জানি না বাদ বাকি ড্রেসের কালারের সাথে ম্যাচ করবে কিনা, let's see লিপস্টিকটা। সো এটাই হচ্ছে আমাদের ফ্রন্ট, ব্যাক অ্যান্ড স্লিভসের কাপড়। এখান থেকে ফ্রন্ট যাচ্ছে, এখান থেকে ব্যাক যাচ্ছে, এখান থেকেই স্লিভসের কাপড়টা যাচ্ছে। সো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি ক্যারি করে, যেটা আসলে কিরকম লাগবে। কালারটা একটু মিন্ট কালার আছে এটার ভেতরে, হালকা মিন্ট অ্যান্ড পিঙ্কের কম্বিনেশনে করা। এইখান থেকে আসছে আমাদের এই ড্রেসের স্লিভসটা, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্ট। এন্ড এই জায়গাটাতে একটা নাইস প্যানেল পোর্শন আপনারা পাচ্ছেন। এন্ড এইটার সাথে আমরা পাচ্ছি ভীষণ সুন্দর একটা দোপাট্টা, যেটা আপনারা পাচ্ছেন খুবই নাইসলি বিউটিফুল প্রিন্টের কাজ করে করা। তো আমি একটু যদি দোপাট্টাটা আপনাদেরকে দেখাই, এখান থেকে আসছে আমাদের দোপাট্টা পোর্শন, যেটা আমরা খুবই সুন্দর করে প্রিন্টেড একটা ডিজাইনে পাচ্ছি। কালারটা খুব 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 ডিফারেন্ট লাগছে। It's a beautiful dress, খুবই সুন্দর করে পুরোটাতে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো পাচ্ছেন। এটার সাথে আসছে সুন্দর একটা প্যান্টের কাপড়। এটার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 2350, ডিসকাউন্ট 1990।
রেগুলার প্রাইস ছিল 2350, ডিসকাউন্টে হচ্ছে 1990, না 1990 হচ্ছে এটার ডিসকাউন্টেড প্রাইস।
হ্যাঁ।
তো এইটাও যারা যারা নিতে চাচ্ছেন ইনবক্স করুন। এটার সাথেও লিপস্টিকটা ভালো লাগছে, স্পেশালি দোপাট্টার এই যে কালারটার জন্য, তাই না? হট পিঙ্ক কালার দোপাট্টাতে থাকাতে, সো বোঝা গেল এটা হট পিঙ্ক কালারের ড্রেসের সাথেও I can wear this purple color lipstick, because আমি আমার ভিডিওতেও আমি কনফিউজ ছিলাম যে পার্পল কালারটা আসলে কিসের সাথে পরবো। সো ট্রাই করে দেখছি ডিফারেন্ট ডিফারেন্ট আউটফিটের সাথে। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। নেক্সট যে ড্রেসটা আসছে সেটা হচ্ছে this one. এটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজ করে করা।
আচ্ছা, এটা এটা কি ট্রাউজার দিছিলাম?
এন্ড এইটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ঠিক আছে?
এটা ট্রাউজার দেখাইছিলাম?
হ্যাঁ, এটার আচ্ছা আগেরটা ট্রাউজার হচ্ছে এটা দেখাইছে I think. আচ্ছা, সো এইটা আমি দেখাচ্ছি, এটা ফ্রন্ট ব্যাক স্লিভ সব এখান থেকেই আসছে। সো এই কালারটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেই। চেলা সরো, ওদিকে যাও গো, ওদিকে যাও। কি কি পুতুল? Okay, so look at the color. This is, sorry Babu, sorry, এই জন্যই তো বলছি তোমাকে একটু ওইদিকে যাইতে। আচ্ছা ওইখানে যাও, ওইখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই সাইড ওই সাইড ওই সাইড ওই সাইড ওই সাইড,
ওইখানে যাও, ওইখানে যাও। আচ্ছা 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 আচ্ছা, আসো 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 আসো, এখানে আসো
ওকে ওকে ওকে। আচ্ছা, এটার দোপাট্টাতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। It has a really, কোলে নাও তো একটু, it has a really beautiful dupatta, সেটা হচ্ছে this one.
আসো আসো
কি আচ্ছা আদর করবো করবো করবো।
আসো। না দাঁড়াও, আমি নিচ্ছি। ওকে ওকে।
আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল দোপাট্টা পোর্শন, খুব সুন্দর করে আমরা এখানেও পাচ্ছি বিউটিফুল বিউটিফুল প্রিন্টস। এটা প্রাইসটা কত আসছে?
এটা 2350 ছিল, এখন হয়েছে 1990।
প্রাইস ছিল 2350, এখন এটার প্রাইস হচ্ছে 1990 টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছেন দেরি করবেন না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন অনলাইন কেনাকাটার পেজে। 2350 ছিল, এখনকার প্রাইস হচ্ছে 1990 টাকা, 1990 টাকা। অ্যান্ড ওড়নার পার্টটা কিন্তু it's really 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 beautiful. This is the beautiful dupatta. যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। এটা আমি সরিয়ে দিচ্ছি।
চলে যাচ্ছি আমরা আমাদের নেক্সট কালারে। আমাদের নেক্সট যে কালারটা আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা আসছে খুবই সুন্দর। Wow, this is the colour. এটা আসছে ব্ল্যাক, ব্ল্যাকের ভেতরে এটা ব্যাক পার্টটা আর কি। এখান থেকে আমরা ফ্রন্টটা দিব, এখান থেকে মানে অ্যাকচুয়াল স্ট্রাকচারটা এরকম আসবে, হ্যাঁ, প্রিন্টেড। এটা হচ্ছে এটার স্লিভস এর portion. And by the way কাপড়ের কোয়ালিটি কিন্তু অ্যামেজিং, it's really good. কাপড়, প্রত্যেকটা কাপড়ের fabric quality is really nice.
দাঁড়াও,
So this is the dress, and এটার সাথে আমরা আরো যা যা পাচ্ছি আমি একটু আপনাদেরকে দেখাই। So we are getting a very nice dupatta with this dress. তো এইখান থেকে আপনারা এই যে এরকম দোপাট্টা পাচ্ছেন, এন্ড এই দোপাট্টাগুলো ছড়িয়ে ক্যারি করলে ভালো লাগবে না, ঠিক আছে? এটা হচ্ছে কি আপনার ফোল্ড করে ডিজাইন করে ক্যারি করতে হবে। আমি দেখাই how you gonna carry this. শর্ত, okay, so just keep it simple. এইভাবে করে মানে সমান সমান করে
বরং
এই যে এইভাবে হচ্ছে কি আপনারা ওড়নাগুলো ক্যারি করবেন, কারণ এটা ইয়া শেপের তো অনেক ইলিউশন ক্রিয়েট করা, তো এটা দেখা যাচ্ছে যদি আপনি ছড়িয়ে ইউজ করেন মানে অতটা বেশি সুন্দর লাগবে না। সো এটা ওয়ান সাইড এভাবে রেখে ক্যারি করলে বেশি ভালো লাগবে, সে যেই হন না কেন, যে বয়সে পড়েন না কেন। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। এটার প্রাইস কত?
2350 ছিল, 1990।
এটা 2350 ছিল, এখন এটার প্রাইস হচ্ছে 1990 টাকা। এটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। এটা আমি সরিয়ে দিচ্ছি আর চলে যাব আমরা আমাদের নেক্সট কালেকশনে। আমাদের নেক্সট যেই কালারটা আসছে অন the way, সেটা আসছে খুব সুন্দর একটা লাইট টোনের ভেতর। সো এইটা হচ্ছে আমাদের ড্রেসের বিউটিফুল ব্যাক পার্ট, অ্যান্ড এইটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পার্ট।
এটা পাওয়ার
এটা হচ্ছে নিচের খুব সুন্দর একটা, মানে এই যে এখানে একটা বর্ডার লাইন দেওয়া আছে, এখান থেকে আসছে এই ড্রেসের স্লিভসের পোর্শন। তো আমি একটু এটা আপনাদেরকে যদি দেখাই যে how it looks, এই যে this is the colour, it looks really nice. সুন্দর একটা আউটফিট, খুব সুন্দর করে ডিজাইন করে করা আছে। আর এটার সাথে আমরা আরো পাচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটাও ভেরি নাইসলি ডান। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। Here comes the pretty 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 dupatta and it looks really good. এটার প্রাইস কত?
2350 ছিল, এখন 1990।
এটার প্রাইস ছিল 2350 টাকা, বাট রাইট now এটার প্রাইস হচ্ছে 1990 টাকা, 1990 টাকা। এটা হচ্ছে এটার বিউটিফুল দোপাট্টার পোর্শন। সো এই ড্রেসটা খুবই সুন্দর, এটা কিন্তু সবভাবেই ভালো লাগবে। ওড়নাটা না খুলে নিলেও এটা সুন্দর লাগবে, প্রিন্টটা অনেক নাইস। এটার প্রাইস কত? এটার
2350 50 ছিল, এখন 1990।
এটার প্রাইস ছিল 2350 টাকা, এখন এটা পাচ্ছেন 1990 টাকাতে। It's a really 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 nice outfit and এটার সাথে পাচ্ছেন this beautiful pant. যাদের যাদের ভালো লাগছে দেরি না করে আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। চলে যাচ্ছি নেক্সট কালারে, like one of my favourite colour, যেটা এখন আমি দেখাতে যাচ্ছি নেক্সটে।
নিচে দাও।
সো আমাদের নেক্সট যে কালারটা আসছে সেটাও none other than a very pretty yellow. So এইটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা ইয়েলো কালার প্রিন্টেড ড্রেস। জামাগুলো কিন্তু অনেক সুন্দর, প্লাস অনেক কালারফুল, আর এটার কটনের কোয়ালিটি হচ্ছে বেস্ট। আপনি এখন পর্যন্ত আমি বলবো যে this is the best cotton. এটা হচ্ছে এটার ব্যাক। কটনের কোয়ালিটি হিসেবে কিন্তু প্রাইসটা ভ্যারি করে, সো এটা একটু মাথায় রাখবেন। এটা আমি একটু ক্যারি করে আপনাদেরকে দেখাচ্ছি। সো কোয়ালিটিফুল জিনিস নিতে চাইলে সেটার প্রাইসটা আপনার <laughs> ওই রকমই আসবে। এটা কিছু কিছু জায়গাতে আপনি এটার এই সেম এটা দেখবেন না আসলে, বাট কটন আমরা 1300 টাকাতেও পাই, 1400 টাকাতেও পাই, 1500 টাকাতেও পাই। কেন আমরা 1900 টাকা দিয়ে কিনবো, এটা অনেকের কোয়েশ্চেন আসতে পারে, বাট এটা কাপড় হিসেবে দাম, ঠিক আছে।
কাপড় হিসাবে দাম
সো যারা এই টাইপের কাপড় পরেন তাদের জন্যই হচ্ছে কি এই টাইপের কালেকশনস গুলো। এটা যেমন একদম ফুটে আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্টেড। এটা দিনের বেলা এই টাইপের কালেকশনস গুলো ক্যারি করলে খুব সুন্দর লাগবে। আর এটা এমন একটা ওড়না যেটা আপনি সবভাবে ক্যারি করতে পারবেন। এটা কিন্তু একদম চাইলে বল প্রিন্ট স্টাইলে এটা ক্যারি করতে পারেন। আমি থাকলে এটা হচ্ছে কি জাস্ট মানে এটা যাতে ফুটে থাকে আমার গায়ে, তো আমি জাস্ট এইভাবেই রাখতাম। হ্যাঁ, মানে এক একজন তো এক একভাবে ক্যারি করে। সামটাইমস এইভাবে রাখতাম, অথবা সামটাইমস আমি হচ্ছে গিয়ে মিক্সড করে, ঠিক আছে, মিক্সড অ্যান্ড ম্যাচ করে মাঝখানে হচ্ছে গিয়ে একটু গ্রিনটা রেখে, মানে এক এক সময় এক একটা ডিজাইন ফলো আপ করে হচ্ছে গিয়ে এক এক ভাবে আপনারা চাইলে এটা ক্যারি করতে পারবেন। হ্যাঁ, অনেক ভালো লাগবে। সো এটার ওড়নাটা আসলেই প্রিটি আর ইউনিক, ইউনিক, সুন্দর করে বানাতে হবে, that's it. আচ্ছা, এটার সাথে চলে যাচ্ছি এটার প্যান্টে। এই যে ক্যাটালগটা দেখাই, কি ক্যাটালগটা দেখলেই বুঝতে পারবেন। এই যে ক্যাটালগেও দেখেন আমার মতো করে আমি যে বলেছি যেভাবে ক্যারি করতে, আমি ক্যাটালগটা দেখিনি, সো মডেলটা ওইভাবেই ক্যারি করেছে। সো ফটোশুটগুলোতে যেভাবে ক্যারি করে ওইভাবে ক্যারি করলে কিন্তু ড্রেসগুলো সুন্দর লাগে, কারণ প্রত্যেকটা ড্রেস বানানোর পিছে যে ডিজাইনার তার একটা ভিজুয়াল থাকে, তার একটা আইডিয়া থাকে যে তারা কিভাবে ড্রেসটা মানুষকে পরা অবস্থায় দেখতে চায়। আমরা যদি এখন নিয়ে এভাবে ওড়না নিয়ে রাখি, একইভাবে নিয়ে রাখি, তাহলে জিনিসটা সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এটার প্রাইস হচ্ছে গিয়ে
2350 এখন 1990।
2350, এটা ক্লিপ চলে গেছে। 2350 ছিল, এখন এটা প্রাইস হচ্ছে 1990 টাকা। অ্যান্ড আমারটার নেকের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, it's really nice. আমার চুল একদম ড্রাই হয়ে যাচ্ছে, সো ড্রাই আউট হওয়ার আগে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আজকে এটাই শেষ লাইভ ছিল, আশা করি সবার লাইভটা ভালো লেগেছে। ইনশাল্লাহ আগামীকালকে আবার নতুন নতুন কালেকশন নিয়ে আমি আমার পেজ থেকে লাইভে চলে আসবো। টিল then সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping guys. Bye bye, take care.